রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আদাবরে পুলিশকে কুপিয়ে জখম করল, জড়িত পাঁচজন সহ আটক হয়েছে। আসলে আদাবরে কিছুদিন আগেও হত্যাকাণ্ড ঘটেছে। আদাবরে মাঝে মাঝে, মানে মোহাম্মদপুর যে আদাবর, এখানে মাঝে মাঝেই বিশাল বড় বড় কাণ্ড হচ্ছে। আসুন এটা দেখি। রাজধানীর আদাবরে জিম্মি করে রাখা যুবককে উদ্ধারে গেলে পুলিশ সহ তিনজনকে কুপিয়ে জখম করেছে সন্ত্রাসীরা। গুরুতর অবস্থায় পুলিশ সদস্য আল আমিনকে জাতীয় হৃদরোগ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোমবার গভীর রাতে এই ঘটনায় সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে একশো দুই জনকে আটক করা হয়। এদের মধ্যে পাঁচজন পুলিশকে কোপানোর সঙ্গে জড়িত বলে চিহ্নিত করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে পুলিশের কাজে বাধা ও পুলিশ হত্যা চেষ্টার অভিযোগ মামলা হয়েছে। বাকি সাতানব্বই জনকে মোবাইল কোর্ট বসিয়ে ডিএমপির আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার প্রতিক্রিয়ার কথা জানিয়েছে পুলিশ। জানা গেছে, সোমবার রাতে জাতীয় জরুরি সেবা নাইন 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 থেকে কল আসে। আদাবর থানাধীন সুনিবিড় হাউজিং এলাকায় গোল্ড গোল হচ্ছে। থানার ডিউটি অফিসার হাউজিং এলাকায় টহল টিমকে বিষয়টি অবগত করেন এবং ঘটনাস্থলে যেতে বলেন। তখন টহল টিম সেখানকার একটি গ্যারেজ গিয়ে দুই পক্ষের সংখ্যা সংঘাতময় পরিস্থিতি দিয়ে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। সে সময় গাড়ির কাছে দাঁড়িয়ে থাকা চালক আল আমিনকে একা পেয়ে কবজি কাটা গ্রুপের সদস্যরা তাকে কুপিয়ে আহত করে। ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। হাতসহ শরীরে বিভিন্ন স্থানে আঘাত পাওয়া ও পুলিশ কনস্টেবল হৃদরোগ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। সূত্র বলছে, পুলিশকে কোপানোর সঙ্গে জড়িত কবজি কাটা গ্রুপের সদস্যরা অনেককে আটক করতে পারলেও এই গ্রুপের দলনেতা জনি, রনি ও সোহেল ওরফে মাওরা সোহেলকে আটক করতে পারেনি পুলিশ। আদাবর থানা officer in charge O C S M Zakaria বলেন, সোমবার রাতে ওই ঘটনার পর যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে কিশোর গ্যাংয়ের একশো দুই জন সদস্যকে আটক করা হয়েছে। আসলে এই ঘটনা থেকে একটা কথা যেটা না বললেই নয়, এই যে গ্যাংস্টার মানে কবজি কাটা গ্রুপ, ভাবা যায়, মানে গ্রুপের নামটাই হয়েছে কবজি কাটা গ্রুপ, তার মানে কত জনের কবজি কাটছে আল্লাহ আল্লাহ তাআলা ভালো জানে, তারপরে এই নামটা হয়েছে। এখন পুলিশের নাগে, আমার কথা হচ্ছে, প্রশ্ন হচ্ছে, পুলিশের নাগে নাকের ডগায় এই যে গ্রুপটা তৈরি হয়েছে, এটা কি এমনি এমনিতে হয়েছে? এমনি এমনিতে হয়েছে না। পুলিশ জানে না? অবশ্যই জানে, একশো পার্সেন্ট জানে, এতে কোনো সন্দেহ নাই। বুঝে এখন কিছু কিছু পুলিশ আছে তাদের কাছ থেকে পকেট ভরে, যার কারণে পুরা ডিপার্টমেন্টের একটা বদনাম হচ্ছে হচ্ছে। তো ওই কিছু কিছু পুলিশের যে পকেট ভরে, সেই পকেট ভরার কারণে তাদেরকে ধরা হচ্ছে না। দেখেন, এক রাতেই অভিযান চালিয়ে একশো দুজনকে আটক করা হয়েছে, তাও সেনাবাহিনী করছে, পুলিশ করে নাই। কেন করে নাই? ওই যে আগে আগে পকেট ভরতো, এখন তাদেরকে কিভাবে গ্রেপ্তার করবে? তো যাই হোক, এই যে একশো দুই জন এক রাতে যদি গ্রেপ্তার করে থাকে, তাহলে এই সবজি কাট কবজি কাটা গ্রুপ, এই গ্যাংস্টারটা না জানি কত বড়। দেখুন, আমি পুলিশ ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা যারা পকেট ভরেন, দেখেন আপনাদের যে বেতন ভাতা স্কেল আমি মনে করি যথেষ্ট। এখন যদি উপরি কামাই খাইতে খাইতে যদি মানে হাতটা বড় হয়ে যায়, তাহলে আপনাদের এই বেতনে কিছু হবে না, এটাই বাস্তব। আর যদি মনে করেন যে না, যে টাকা আপনারা বেতন পান আলহামদুলিল্লাহ এনাফ, আপনাদের অর্ধেক বেতনও আমরা কিন্তু পাই না, এটাই বাস্তব। কিন্তু আমাদের সরকার, আমাদের সংসার আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সবার দোয়ায় ভালো চলতেছে। কিন্তু আপনারা এই উপরি কামাইটা বন্ধ করেন, দেখবেন এই দেশটা ভালো হয়ে যাবে। উপরি কামাই বন্ধ করেন, এই দেশটা ভালো হয়ে যাবে। তাহলে এই যে কবজি কাটা গ্রুপের মতো শত শত মানে সদস্য নিয়ে এত বড় গ্রুপ হতে পারে না। আর এত এই আদাবরে দেখেন কিছুদিন আগেও, সম্ভবত দশ থেকে বিশ দিন হবে বা পনেরো থেকে বিশ দিন হবে, মার্ডার হয়েছে, মানে ঘন্টাব্যাপী দুইটা মার্ডার, এরকম নিউজও আসছে, আমি নিজেও নিউজ করছি এটা। তো এরকম অবস্থা আসলে কি বলবো, বলার মতো কিছু নাই। আসলে কারোর ভিতরে যদি মনুষ্যত্ব না থাকে তাহলে তাকে বুঝিয়েও লাভ নাই। তো যারা দেখা দেখবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।